প্রাচীন ভারতের এক শান্ত গ্রামের নাম ছিল আনন্দকূট। নদী আর অরণ্যে ঘেরা এই গ্রামে বাস করতেন এক নিরহংকার কৃষক, নাম ছিল তার ধীরন। তিনি ছিলেন না কোনো ধনকুবের, নাই বাচাল, কিন্তু তার নীরব নিষ্ঠাই ছিল সত্যিকারের ভক্তি। প্রতিদিন সূর্য ওঠার আগেই ধীরন উঠে পড়তেন। তিনি প্রণাম করতেন পূর্বাকাশের আলোকে, তারপর হাঁটতেন নিজের ক্ষেতের দিকে। হাতে লাঙল, মুখে শান্তি। মাটিকে তিনি দেবতা জ্ঞান করে যত্ন নিতেন প্রতিটি গাছের, প্রতিটি বীজের। একদিন একটি আশ্রমের সন্ন্যাসী আনন্দকূট গ্রামে এলেন। তিনি দেখলেন একদিকে উৎসব চলছে, গ্রামবাসীরা গাইছে, নাচছে আর আনন্দ করছে, আর একদিকে ধীরন একা কাজ করছেন নিজের ক্ষেতে।
সন্ন্যাসী বিস্ময়ে জিজ্ঞেস করলেন, সবাই যখন উৎসব করছে তখন তুমি একা পরিশ্রম করছো কেন?
ধীরন মৃদু হেসে উত্তর দিলেন, কারণ আমি আমার কর্তব্যেই ঈশ্বরকে দেখি।
সন্ন্যাসী আবার বললেন, ভক্তি কি কেবল প্রার্থনার মাধ্যমেই হয়? না, এই কঠোর পরিশ্রম কেন?
ধীরন তখন একটি বীজ মাটিতে পুঁতে বললেন, ভগবান কৃষ্ণ বলেছেন, কেউ এক মুহূর্ত কর্ম ছাড়া থাকতে পারে না। প্রত্যেকেই তার প্রকৃতির দ্বারা চালিত। আমার প্রকৃতি হল সেবা, আমার কাজই আমার উপাসনা। সন্ন্যাসী স্তব্ধ হয়ে গেলেন। তিনি অনেকবার গীতা পড়েছেন, কিন্তু আজ যেন চোখের সামনে সেই শিক্ষার প্রকাশ দেখলেন। সময় বয়ে চলল। ধীরনের ক্ষেতের শস্যে গোটা গ্রাম বেঁচে থাকল। খরার সময়ও কেউ অভুক্ত রইল না। তিনি নিজের কাজের জন্য কখনো প্রশংসা চাননি। নিঃস্বার্থভাবে দান করতেন, নির্লিপ্ত থেকে শ্রম করতেন আর শান্তি নিয়ে বাঁচতেন। অবশেষে যখন ধীরন পৃথিবী ছেড়ে চলে গেলেন, তখন গ্রামের মানুষ তার সম্মানে এক মন্দির নির্মাণ করল। তারা নাম রাখল কর্মমন্দির। আর সেই মন্দিরের প্রবেশপথে খোদাই করে লেখা হল গীতার শ্লোক, অতএব নির্লিপ্তভাবে নিজ কর্তব্য পালন করো। এইভাবে কর্ম করেই মানুষ পরমে পৌঁছায়।